সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আপনারা আছেন Job Academy র সাথে, আমি মোহাম্মদ Muzahidul Islam Shaheen. এর কতদিন হলো আপনাদের সাথে ভিডিও নিয়ে উপস্থিত হতে পারিনি। আজকের আমার একটা ভিডিও অনেকদিন পরেই বাংলাদেশ বিষয়াবলী থেকে এর আগে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যে বাংলাদেশ বিষয়াবলীর শুরু থেকে কতগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করেছিলাম। সেখানে আমি মৌর্য যুগ সম্পর্কে আলোচনা করেছিলাম। মৌর্য যুগের পরে চন্দ্র যুগ, তারপরে গুপ্ত যুগ, এরপরে গুপ্ত পরি গুপ্ত পরবর্তী গুপ্ত পরবর্তী যুগ নিয়ে আলোচনা করেছিলাম, তারপরে পাল এবং সর্বশেষে আমি সেন সেন শাসন নিয়ে আমি আলোচনা করেছিলাম। এ আমার আলোচনাগুলো এমসিকিউ টাইপেরও এবং আপনারা এটা রিটেনও আসলো সেখানেও থেকেও, অর্থাৎ এখন তো এক কথা প্রকাশের মতো আসে যে এক লাইন উত্তর, সেখান তো উত্তরটা দিতে পারবেন। এই জন্য আমি একটু ব্যাখ্যা সহ আলোচনা করি, এই এমসিকিউ নিয়ে আলোচনা করিনি। এখানে এমসিকিউ পাবেন এবং পরীক্ষা হলে যে এক মার্কের জন্য যে আপনাদের রিটেন পরীক্ষা যেভাবে আসে সেটা আসলেও পারবেন। তাহলে আমি মৌর্য যুগ সম্পর্কে আলোচনা করেছিলাম এর আগে, চন্দ্র সম্পর্কে, চন্দ্রগুপ্ত, তারপরে গুপ্ত পরবর্তী, গুপ্ত যুগ, তারপর গুপ্ত পরবর্তী, পাল এবং সেন। এরপরে এই শাসন আমল সময়ে বা এর পরবর্তী সময়ে যে পরিব্রাজক যে বাংলায় আগমন করেছিলেন, আমি আজকে সেই পরিব্রাজক নিয়ে আলোচনা করব। এরপরে আমাদের তারপরে যে আমাদের নবাবী শাসন আছে, ভারতীয় মহাদেশে, ভারতীয় উপমহাদেশে ইসলামের আবির্ভাব বা ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন, এগুলো নিয়ে আমি আলোচনা করব। তার পরবর্তীতে বারো ভূঁইয়া, তারপরে নবাবী আমল, এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের আমি আলোচনা করব পরিব্রাজক নিয়ে, যে আমাদের বাংলায় যে সকল পরিব্রাজক এসেছিলেন এই সময়গুলোতে। পরিব্রাজক অর্থ হলো পর্যটক, যারা এই আমাদের ভারতীয় উপমহাদেশ বা বাংলাদেশে পর্যটন করতে এসেছিলেন, ভ্রমণ করতে এসেছিলেন, তারা হলেন পরিব্রাজক। এই পরিব্রাজক অনেকেই আছেন, এখানে আমি কয়েকজনের নাম লিখে দিয়েছি যারা গুরুত্বপূর্ণ পরীক্ষায় যেগুলো আসে, যেমন মেগাস্থিনিস সম্পর্কে, তারপর হিউয়েন সাং, ফাহিয়েন সাং, ফাহিয়েন, তারপর মা হুয়ান, ইবনে বতুতা, তারপরে সীমাকিয়েন। এগুলো আমাদের এগুলো থেকেই পরীক্ষা আসে বেশিরভাগ সময়ই। তাহলে আমি প্রথমে মেগাস্থিনিস নিয়ে আলোচনা করব। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের, চন্দ্রগুপ্ত আমি যে বলছিলাম যে গুপ্ত যুগ, এখন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজবংশের গ্রিক দূত ছিলেন।
তাহলে আমরা এখান থেকে একটা নৈর্ব্যক্তিক পেলাম যে মেগাস্থিনিস কোন দেশের ছিলেন? তিনি গ্রিসের ছিলেন, তিনি গ্রিক দূত ছিলেন। দূত অর্থ হলো সংবাদবাহক, অর্থাৎ একটা দেশ থেকে আরেক দেশের সংবাদ বা তথ্য যিনি আদান প্রদান করেন তিনি হলেন দূত। তাহলে মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত ছিলেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যের তিনি রাজসভার গ্রিক দূত ছিলেন। অর্থাৎ মেগাস্থিনিস চার ইন্ডিকা গ্রন্থে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেছিলেন। তাহলে আমি পেলাম যে মেগাস্থিনিস কার সময়ে তিনি এই আমাদের ভারতীয় উপমহাদেশে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। এবং তার রাজসভার তিনি গ্রিক দূত ছিলেন এবং তার রাজসভার তিনি গ্রিক দেশে দূত ছিলেন। মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থ, তাহলে তার গ্রন্থের নাম কি? তার গ্রন্থের নাম হলো আমাদের ইন্ডিকা। তার ইন্ডিকা গ্রন্থে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেছিলেন এবং তার এই ইন্ডিকা গ্রন্থকে ভারতের ইতিহাসের প্রামাণ্য দলিল বলা হয়। তো ইন্ডিকা গ্রন্থে তিনি ভারতীয় উপমহাদেশ সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেন মেগাস্থিনিস। তাহলে আমরা প্রথমেই যে পরিব্রাজকের নাম পেলাম যে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে তিনি ছিলেন মেগাস্থিনিস। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, আমি তো আগেই এখানে লিখেছিলাম, প্রথমে মৌর্য, তারপর গুপ্ত, গুপ্ত পরবর্তী সময়, এরপরে আমাদের পাল, তারপরে সেন। মাঝখানে ছোট ছোট কিছু বংশ ছিল আর শাসন করত, কিন্তু মূলত ছিল মৌর্য, চন্দ্র, গুপ্ত, গুপ্ত পরবর্তী অর্থাৎ শশাঙ্ক টশাঙ্ক, এরপরে পাল, তারপরে সেন। এই সময় আমাদের প্রথমে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিলেন মেগাস্থিনিস। মেগাস্থিনিস তিনি কি এই চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার তিনি একজন গ্রিক দূত ছিলেন এবং তার গ্রন্থের নাম হলো ইন্ডিকা। এই গ্রন্থে তিনি কি এই গ্রন্থে কি করেছিলেন? তিনি ভারতীয় উপমহাদেশ সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেছিলেন, যে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে তিনি মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেছিলেন, অর্থাৎ ভারতের ইতিহাস বলা হয় এই গ্রন্থটাকে। এরপরে হিউয়েন সাং, তাহলে হিউয়েন সাংয়ের আগে কিন্তু আমাদের এই ফা হিয়েন এসেছিলেন, এই হিউয়েন সাংয়ের আগে তিনি ফাহিয়েন এসেছিলেন। আর এই যে এটা এখানে, তাহলে আমি আপনারা যখন ইসে মেগাস্থিনিসে পরে এসেছিলেন ফাহিয়েন, আমি হিউয়েন সাং লিখছি, উনি গুরুত্বপূর্ণ, এই জন্য হিউয়েন সাংয়েরটা আমি আগে লিখেছি। যে চীনা পরিব্রাজক, তিনি কোন দেশের পরিব্রাজক? তিনি চীনের, তিনি চীনের পরিব্রাজক, আর উনি ছিলেন গ্রিক, গ্রিসের, উনি ছিলেন চীনের। চীনা পরিব্রাজক পরিব্রাজক অর্থ তো আমরা জানি যে পর্যটক। বাংলায় অর্থাৎ ভারতবর্ষে এসেছিলেন হর্ষবর্ধনের সময়। কার সময়? হর্ষবর্ধনের সময় এসেছিলেন ছয়শো তিরিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের সময়, ছয়শো তিরিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বে এই সময় তিনি এসেছিলেন, অর্থাৎ পঞ্চম শতকে, এই খ্রিস্টাব্দে অর্থাৎ পঞ্চম শতকে তিনি এসেছিলেন। আমরা জানি যে সালটা হয় যেমন ছয়শো তিরিশ থেকে ছয়শো চল্লিশ, আর শতক হবে তার পিছনে অর্থাৎ পঞ্চম, পঞ্চম শতকে প্রতিষ্ঠিত বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি? নালন্দা বিশ্ববিদ্যালয়। না ল নয় আকার। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের কি ছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন আচার্য। নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য মহাবীর শীলভদ্র তার দীক্ষাগুরু। তাহলে কি ছিলেন? হিউয়েন সাং হলো বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য মহাবীর শীলভদ্রের দীক্ষাগুরু ছিলেন। তাহলে মহাবীর শীলভদ্র ছিলেন কার শিক্ষক? হিউয়েন সাংয়ের শিক্ষক। অর্থাৎ হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। আর শীলভদ্র কে ছিলেন? যে প্রথম বিশ্ববিদ্যালয়, বিশ্বের ভিতরে প্রথম বিশ্ববিদ্যালয় এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন এবং এই হিউয়েন সাংও এই বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন এবং হিউয়েন সাংও এই বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অধ্যাপক ছিলেন। আর তিনি তিনি তার শিক্ষক ছিলেন কে? শীলভদ্র। শীলভদ্র কে ছিলেন? এই বিশ্বের প্রথম যে বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন এই মহাবীর শীলভদ্র। পরবর্তীতে কিন্তু হিউয়েন সাংও এই বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হিসেবে একজন অধ্যাপক ছিলেন। এরপর আমি ফাহিয়েন, চীনা পরিব্রাজক, ইনি প্রথম এই চীনা চীন চীনে যত পরিব্রাজক এসেছিলেন প্রথম এসেছিলেন ফাহিয়েন। তিনশো চুরাশি আশি থেকে চারশো তেরো খ্রিস্টপূর্ব তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিলেন। তিনি কোন সময় এসেছিলেন? তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিলেন। বাংলায় ভ্রমণকারী প্রথম চীন পর্যটক, বাংলায় ভ্রমণকারী প্রথম চীন পরিব্রাজক হলেন কে? ফাহিয়েন। তারপরে হিউয়েন সাং। তাহলে হিউয়েন সাং সম্পর্কে আমরা জেনেছি, ফাহিয়েন সম্পর্কে আমরা জেনেছি যে হিউয়েন সাং এর গুরু ছিলেন শীলভদ্র এবং হিউয়েন সাং লালন এবং শীলভদ্র ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম, বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের তিনি আচার্য ছিলেন। আর হিউয়েন সাংও ওই বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন পরবর্তীতে। এবার আমরা ফাহিয়েন সম্পর্কে জানলাম। মা হুয়ান উনিও চীনা মা হুয়ান উনিও চীনা পরিব্রাজক, চীনা পর্যটক। তাহলে আমরা হিউয়েন সাং তিনি সাং তিনিও চীনা পরিব্রাজক, ফাহিয়েনও চীনা পরিব্রাজক, আর মাহুয়ানও চীনা পরিব্রাজক। তিনি চোদ্দশো পাঁচ থেকে চোদ্দশো তেত্রিশ খ্রিস্টাব্দের সময় এই এসেছিলেন এবং তিনি মুসলমান ছিলেন। তিনি সাতবার ভারত মহাসাগর অভিযাত্রায় বের হন। কতবার? তিনি সাতবার ভারত মহাসাগর অভিযাত্রায় বের হন। আর গিয়াসউদ্দিন আজম শাহের সময় তিনি এসেছিলেন। কার সময়? গিয়াসউদ্দিন আজম শাহের সময়। এই সময় পিরিয়ডে তিনি এসেছিলেন গিয়াসউদ্দিন আজম শাহের সময়। এরপর আমরা জানবো ইবনে বতুতা সম্পর্কে। তাহলে এ কয়জন ছিলেন? আহ মেগাস্থিনিস ছিলেন গ্রিক, গ্রিসের, আর হিউয়েন সাং চীনা পরিব্রাজক, ফাহিয়েন চীনা পরিব্রাজক, মাহুয়ান চীনা পরিব্রাজক, আর ইবনে বতুতা তিনি ছিলেন মরক্কোর পরিব্রাজক। তিনি মরক্কোর পর্যটক ছিলেন ইবনে বতুতা। চতুর্দশ শতকে অর্থাৎ তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতবর্ষে এবং তেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বাংলার সুলতান ফখরুদ্দিন মুবারক ফখরুদ্দিন মুবারক শাহের সময় বাংলাদেশে সোনারগাঁয়ে এসেছিলেন। তাহলে তিনি বাংলাদেশের সোনারগাঁয়ে এসেছিলেন কখন? ফখরুদ্দিন মুবারক শাহের সময় তেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। আর আর মরক্কো আর তিনি চতুর্দশ শতকে মুহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। ভারতবর্ষে এসেছিলেন মোহাম্মদ মুহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। আর তিনি বাংলায় এসেছিলেন ফখরুদ্দিন মুবারক শাহের সময় সোনারগাঁয়ে এসেছিলেন। আর তিনি এবং তিনি একজন মুসলিম পরিব্রাজক ছিলেন। তিনি কি ছিলেন? তিনি মুসলিম পরিব্রাজক ছিলেন। ইবনে বতুতা বাংলায় হযরত শাহজালালের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছিলেন। ইবনে বতুতা এই মরক্কো থেকে তিনি বাংলায় এসেছেন। কেন বাংলায় এসেছিলেন? হযরত শাহজালালের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছিলেন। মধ্যযুগে বিদেশি পরিব্রাজকের মধ্যে তিনি বাঙ্গালা শব্দ ব্যবহার করেন। তিনি প্রথম বাঙ্গালা শব্দ ব্যবহার করেছিলেন ইবনে বতুতা। তিনি মরক্কোর অধিবাসী ছিলেন, মরক্কোর পর্যটক ছিলেন এবং তিনি বাংলায় এসেছিলেন দুবার, অর্থাৎ মুহাম্মদ বিন তুগলকের সময় এবং সোনারগাঁয়ে এসেছিলেন তিনি তেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের সময়। এবং তিনি প্রথম বাংলা শব্দ ব্যবহার করেন তার কেতাবুল রেহালা নামক গ্রন্থে। কোন গ্রন্থে? তার গ্রন্থের নাম কি? কেতাবুল রেহালা। তার কেতাবুল রেহালা নামক গ্রন্থে বাংলার অপরূপ বর্ণনা পাওয়া যায় তার এই গ্রন্থের ভিতরে। তার এই কেতাবুল রেহালা গ্রন্থে কি বাংলার অপরূপ বর্ণনা পাওয়া যায়। তিনি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেছিলেন। এখন ধন সম্পদপূর্ণ নরক বলেছিলেন কেন? কিন্তু তিনি কিন্তু এই বাংলার সব কিছুই তার পছন্দ ছিল, কিন্তু আবহাওয়া বা জলবায়ুটা তার পছন্দ ছিল না। এই জন্য তিনি বাংলাকে ধন সম্পদপূর্ণ নরক বলেছিলেন।
এরপরে সীমা কিয়েন চীনা পরিব্রাজক, উনিও চীনা পরিব্রাজক, তাকে চৈনিক তাকে চৈনিক ইতিহাসের ইতিহাস লিখন ধারার জনক বলা হয়, তাকে চৈনিক ইতিহাস ধারার জনক বলা হয়। তাহলে আমরা আমাদের বাংলাদেশ বিষয়াবলীর একটা গুরুত্বপূর্ণ বিষয় পরিব্রাজকের বাংলায় আগমন বা ভারতীয় উপমহাদেশে আগমন সম্পর্কে আমরা আলোচনা করলাম। এক্ষেত্রে প্রথমে এসেছিলেন মেগাস্থিনিস, তারপরে এসেছিলেন ফাহিয়েন, ফাহিয়েনের পর হিউয়েন সাং, ওনার চীনা পরিব্রাজক ছিলেন। তারপর আমরা মাহুয়ান সম্পর্কে আলোচনা করলাম, ইবনে বতুতা সম্পর্কে আমরা জানলাম যে ইবনে বতুতা মরক্কোর পর্যটক ইবনে বতুতা চতুর্দশ শতকে তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন এবং তেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বাংলার সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের সময় তিনি বাংলাদেশের সোনারগাঁয়ে এসেছিলেন। তিনি মুসলিম পরিব্রাজক ছিলেন এবং ইবনে বতুতা বাংলার হযরত শাহজালালের সাথে দেখা করার জন্য এসেছিলেন এবং তিনি মধ্যযুগে বিদেশি পরিব্রাজকের মধ্যে তিনি বাংলা শব্দ ব্যবহার করেছিলেন এবং তার গ্রন্থ যে কেতাবুল রেহালা, এই গ্রন্থে তিনি বাংলার অপরূপ বর্ণনা দিয়েছেন। তিনি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেছেন। এবার সীমা কিয়েন চীনা পরিব্রাজক, তাকে চৈনিক ইতিহাসের লিখন ধারার জনক বলা হয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। পরিব্রাজক নিয়ে আজকের আমার এতটুকুই আলোচনা ছিল। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, আরও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।